আজকে রিজিক নিয়ে এমন কিছু কথা বলবো যে কথাগুলো হয়তো ইতিপূর্বে কখনো কারোর থেকে শোনেননি, এবং এই কথাগুলো শোনার পরে রিজিক নিয়ে আপনার আর কোনো অভিযোগ থাকবে না, টেনশনও থাকবে না। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তা আমাদের মধ্যে অনেকে আমরা আছি রিজিক নিয়ে টেনশন, বিভিন্ন অভিযোগ করি। অনেক সময় আমরা অন্যকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করি, প্রতিপক্ষ মনে করি, মনে করি সে আমার রিজিকটা নিয়ে গেছে, সে না আসলে আমি তো এই রিজিকটা পাইতাম। এটা ভুল কথা। আজকের এই কথাগুলো শুনেন, তারপরে কোনোদিন আর এমন কল্পনা জল্পনা মনে আসবে না। যখন জানতে পারলাম আমাকে দেওয়া রিজিকটা আমি ছাড়া অন্য কেউ ভোগ করতে পারবে না, তখন থেকে আমি আমার প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ কাউকে মনে করি না। জীবনে যা পাইনি সেটা আমার ভাগ্যে ছিল না, তাকদিরে ছিল না, এটা মেনে নিয়েছি। এজন্য কোনোদিন না পাওয়ার, না হওয়ার ব্যথা বা কষ্টও লাগেনি। অন্যকে দেওয়া রিজিকটা কখনো আপনার ছিল না, তাকে দেওয়া রিজিকটা তারই। এটা পৃথিবীর কোনো মানুষ ফিরিয়ে রাখতে পারবে না। ঠিক আপনাকে দেওয়া রিজিকটাও আপনারই, অন্য কারোর না, পৃথিবীর কেউ ফিরিয়ে রাখতে পারবে না। আপনার তাকদিরে ভাগ্যে বন্টন করা রিজিকটা যে কোনো উপায়ে যে কোনো ভাবে আপনার কাছে আসবেই আসবে। ঠিক অন্যকে দেওয়া রিজিকটাও যে কোনো উপায়ে যে কোনো মাধ্যমে তার কাছে যাবেই যাবে। কারণ রিজিকের ফায়সালা হয় আসমানে, দুনিয়াতে না। হাদিসের মধ্যে এটাও আসছে যে কেউ তার রিজিকের একটা দানা রেখেও সে দুনিয়া থেকে যাবে না, একটা দানা থাকা পর্যন্ত সে দুনিয়াতেও থাকবে। তা আজকের এই কথাগুলো যদি আপনি একটু চিন্তা করেন, তো রিজিক নিয়ে আমাদের যে টেনশন, অভিযোগ, মারামারি, কাটাকাটি, এগুলো আর আমাদের মধ্যে থাকবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।